রিজওয়ানা হাসান, ওকে আপনি কম বয়স করবেন কিনা জানি না, আমার সমবয়সী, আমার তো এক বছর ছোট। তো ওই কি করিচ্ছে? আপনি যদি তার ফেসবুক প্রোফাইলে যান তাহলে দেখবেন সে তার কি নিয়ে গর্ব করিচ্ছে, কাজকর্ম নিয়ে। ষোলো একর বন উদ্ধার করেছে চার মাসে, এটাই হইতেছে তার সবচেয়ে বড় সফলতা। আর কি গাছে পেরেক লাগানোর বিরুদ্ধে লাগিছে, নিজের হাতে কেমনে কিছু পেরেক উঠাচ্ছে দেখেছেন, এই হইতেছে তার অ্যাচিভমেন্ট দুটা। আর রেজওয়ানা প্লাস পলিথিন দিয়া গুগলে সার্চ দিলে দেখবেন খালি পলিথিন নিয়ে বাক্য যারা, ও কিছু কবার পারি না, করলেই খালি ফ্যাস ফ্যাস করে কান্দে আর আমার নামে বিচার দেয় এর ওর কাছে। পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে যে থাকবে সে তো সারাক্ষণ দৌড়ে বেড়াবে। এই একটা মন্ত্রণালয় যা বাইরে থেকে একটা বিশাল অঙ্কের ফান্ড আর অনুদান আনতে পারে, জানেন এটা বাংলাদেশের জাতীয় বাজেটের প্রায় সাত থেকে আট পার্সেন্ট অর্থায়ন এই পরিবেশ মন্ত্রণালয় করতে পারে। ওর দম ফেলানো টাইম পাওয়ার কথা না, সে নিজের কাজটা করে না, কিন্তু অন্য সব কাজ করে বেড়ায়। ফরেন সার্ভিস একাডেমিতে যায় সাংবাদিকদের ব্রিফ করে, যেটা ওর কাজ না। সরকারের পলিসি ইস্যুতে কথা বলে, সেমিনারে যায়, মিডিয়া যায়, শুধু নিজের কামে লবরাঙ্কা। নদী উদ্ধার করতে পারবে না দেখেন এই সময়ের মধ্যে কইছে। আবার জানাইছে তালিকা হইতেছে নদী খেকোদের। ইলিয়াস কইল যে দাদা ওই করে কি, সব দখলদার পলাইছিল অগাস্ট মাসে, সব ফাঁকা। ওই টাইমে নদীর খালের দখল উদ্ধার করা যাইত, করে নাই। টাইমের কাজ টাইমে না করলে হবে, এখন বলে করা যাবে না উদ্ধার। যাই হোক, তারে কইছিলাম কি করা যায় সেটা কয়া দেব, কয়া দিলেও পারবে না জানি, কারণ ওর অ্যান্টেনার উপরে দিয়ে যাবে এগুলা। অনেকে কয় দাদা এত এত পরিকল্পনা দিলেন, কেউ তো শুনে না। শোনার কলে কথাও না, কেউ আসলে আর একজনের ভিশন বা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না। আমার জন্য এটা ভিশন, আমি যেটা ইমাজিন করি, কল্পনা করি, আর আরেকজনের কাছে, ওর কাছে, রেজওয়ানার কাছে এটা টাস্ক বা কাজ। মানুষ নিজের ইমাজিনেশনের জন্য জীবন দিয়ে দেয়, টাস্কের জন্য দেয় না। রেজওয়ানা তো আমার চাকরি করে না, ও আমার ইমাজিনেশনকে কেন বাস্তবায়ন করবে? তাহলে কেন বলি? দুইটা কারণে বলি। প্রথমে তরুণ প্রজন্মকে দেখাই দিই কাজটা আরো ভালোভাবে করা যাইতো, সে বুঝবে কাজটা কিভাবে করা যায়, তার চিন্তার দুয়ার খুলে যাবে। খুব কনভিন্সিং ভাবে আমি এটা দেখাই। আর দ্বিতীয় কারণ হইতেছে যে আমার পরিকল্পনা আর out of the box idea যত বেশি মানুষ দেখবে তত বেশি এই উপদেষ্টার যে কত বড় ভালচুন অপদার্থ সেটা বুঝতে পারবে। এবার আসেন রেজওয়ানার জন্য ক্লাসটা নেই। হ্যাঁ, আল্লাহর নামে শুরু করি। রেজওয়ানা মাথাত কাপড় দাও, নক করে বসে শুনবা, বুঝছাও? প্রফেসর ইউনূসের একটা আইডিয়া আছে, আর তুমি নিশ্চয়ই জানো, থ্রি জিরো, তিনটে শূন্য, শূন্য শূন্য শূন্য, তার মানে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব আর শূন্য নেট কার্বন এমিশন। দারিদ্র নয় বুঝলাম, বেকারত্ব বুঝলাম, কিন্তু নেট কার্বন এমিশন কি হলো এটা? এটা শূন্য হইলে কি হাতি ঘোড়া হবি? কয়লা, তেল, গ্যাস ইত্যাদি পুরাই যে বিদ্যুৎ উৎপাদন করা হয়, গাড়ি চালানো হয়, কলকারখানা চালানো হয় আর বনভূমি ধ্বংস করা হয়, এই যে থেকে কার্বন নিঃসরণ বাড়ে। ওই যে দেখেছেন না কিছু পুরাইলে কালো ধোয়া বেড়ায়, গাড়ির পিছ থেকে কালো ধোয়া বেড়ায় বক বক কইরা, ওই কালো রংটা হইতেছে কার্বনের রং।
এই কার্বন পরিবেশের জন্য ক্ষতিকর, কারণ এগুলা পৃথিবীর তাপমাত্রা বাড়ায় দেয়। তাপমাত্রা বাড়াইলে অনেক সমস্যা হয়। যেমন ধরেন তাপমাত্রা বাড়াইলে অনেক বরফ জমে আছে মেরু অঞ্চলে, সে বরফ গইলা যায়, বরফ গলে গেলে সমুদ্রে পানি বেড়ে যাবে, সমুদ্রে পানি যদি বেড়ে যায় তাইলে নিচু অঞ্চল ডুবে যাবে, তাই না? তাই তো হচ্ছে আমাদের উপকূল অঞ্চলে, তাই না? এগুলো পৃথিবীর জন্য ক্ষতিকর। আপনি ধরেন আপনার নাক যদি বন্ধ করেন, দম নিয়েন না, দম না নিলে কার্বন বাড়ে কিন্তু শরীরে, কেঙ্কা লাগে করে দেখেছেন? করে দেখেন, আপনি যত কার্বন বাড়াবেন পৃথিবীতে দুনিয়ার শ্বাস আটকে আসবি, বুঝেছ? গলা গলার চাপ ধরে দুনিয়ার গলা চাপ দিয়া মেরে ফেলামু আমরা। তো কার্বন নিঃসরণ কমাইলে কি লাভ? এটা হইতেছে just energy transition partnership, J E T P এটারে বলে। এটা হইতেছে যে আমাদের যে তেল বা কয়লা জাতীয় জ্বালানি আছে, এটা থেকে নির্ভরশীলতা যদি কমানো যায় তাহলে আমরা এখানে একটা ফান্ড পাবো। ধরেন কয়লা পুরায় আমরা বিদ্যুৎ বানাইতেছি, এই রামপালেই বানাইতেছি, তাই না? ওইটা যদি বন্ধ কইরা আমরা সৌরশক্তি বায়ু শক্তি দিয়ে যদি ওইখানে একটা বিদ্যুৎ কেন্দ্র বানাই তাহলে এরা আমাদেরকে ফান্ড দেবে। শিল্প এবং বিদ্যুৎ খাতকে যদি কার্বন মুক্ত করতে পারি তাইলে আর আমাদেরকে ফান্ড দিবে। আর এটা বলে যে ব্লেন্ডেড ফাইন্যান্স, মানে অনুদানের সাথে ব্যক্তিগত বিনিয়োগ মিলায় বৃহৎ প্রকল্প বাস্তবায়ন, মানে এইটা কিন্তু কোনো প্রাইভেট অর্গানাইজেশনও নিতে পারে। বাংলাদেশ তো জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং উন্নত দেশ থেকে কার্বন নির্গমন হ্রাস এবং এর অভিযোজন প্রকল্পের জন্য বড় বড় ফান্ড পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু লবিং করতে হবে আমাদের, নীতিগত কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে এই সুযোগ আরো বাড়ানো যেতে পারে। তো সম্ভাব্য ফান্ডিং সোর্স কি কি? এক নাম্বার, আন্তর্জাতিক সংস্থার গ্রিন ক্লাইমেট ফান্ড আছে, এখান থেকে কিন্তু জিসিএফ থেকে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যেই সাহায্য পায়, টাকা পয়সা পাইছে। বড় প্রকল্প নিলে, লবিং করলে প্রায় এক বিলিয়ন ডলার পর্যন্ত ফান্ড পাওয়া সম্ভব এখানে। তো প্রজেক্ট কোথায় করা যায়? যেমন ধরেন উপকূলীয় সুরক্ষার জন্য প্রজেক্ট করা যায়, নদী ভাঙন রোধ জন্য প্রজেক্ট করা যায়, গ্রামীণ নবায়নযোগ্য শক্তি প্রকল্পে বড় প্রস্তাব দেওয়া যায়। এখন ছোট প্রস্তাব দিচ্ছে কিন্তু বড় প্রস্তাব দেওয়া যায় সেখানে। আর একটা কি, global environment facility, G E F. G E F প্রকল্পগুলোর মাধ্যমে বন সংরক্ষণ, বায়োডাইভার্সিটি মানে প্রচুর পরিমাণে প্রাণী থাকবে, গাছপালা থাকবে নানা ধরনের, এবং কৃষি নির্ভর কার্বন সঞ্চয় প্রকল্পে ফান্ড পাওয়া যায়। এখান থেকে তিনশো থেকে পাঁচশো মিলিয়ন পর্যন্ত ফান্ড পাওয়া যেতে পারে ডলার। বিশ্ব ব্যাংক দেয়, ওয়ার্ল্ড ব্যাংক দেয়, নবায়নযোগ্য শক্তিতে দেয়, স্মার্ট গ্রিডে দেয়, জলবায়ু অভিযোজন প্রকল্পে দেয়। এনে বিশ্ব ব্যাংকের সাথে যদি আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করি, দেখবেন এখান থেকে একটা বড় ফান্ড পাওয়া সম্ভব। পাঁচশো থেকে আটশো মিলিয়ন ডলার এখান থেকে আপোষে পাওয়া সম্ভব। A D B, Asian Development Bank fund দেয়, ওই একই জলবায়ু অভিযোজনে ফান্ড দেয়, নবায়নযোগ্য শক্তিতে ফান্ড দেয়, অবকাঠামো উন্নয়নের জন্য বড় ফান্ড দেয়, যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য কাজ করবে। আমরা বৃহৎ অবকাঠামো প্রকল্প তৈরির প্রস্তাব দিতে পারি এবং যেখানে কার্বন নিঃসরণ কমবে। পাঁচশো মিলিয়ন ডলার পাওয়া কোনো ব্যাপারই না এখান থেকে। কিছু কিছু উন্নত দেশ কিন্তু এই ব্যাপারে ফান্ড দেয়, যেমন নর্ডিক দেশগুলো, যেমন সুইডেন, নরওয়ে, ডেনমার্ক প্রচুর ফান্ড দেয় এটার জন্য। এই তিনটা দেশে আমাদের যে এমবেসি আছে, ডেনমার্কের রাষ্ট্রদূত, বাংলাদেশের রাষ্ট্রদূত, উনিও বলছেন আমাকে, কিছুদিন আগে ওনার ওখানে গেছিলাম, দেখা করছিলাম, খুব আতিথেয়তা করছিলেন, এবং উনি আমাকে বলছেন যে আমাদের এখানে প্রচুর ফান্ড আছে।
এবং আমরা যদি এই ডেনমার্কের এম্বাসিকে কাজে লাগাইতে পারি, আমরা প্রচুর ফান্ড নিয়ে আসতে পারবো। বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং স্থানীয় মানুষের জীবিকা উন্নয়নের জন্য এই নর্ডিক দেশগুলো অনুদান বাড়াইতে পারে। আর ধরেন তিন চারশো মিলিয়ন ডলার তো পাওয়া সম্ভব এখানে। ইউরোপিয়ান ইউনিয়ন তারা ফান্ড দেয়। ইউরোপিয়ান ইউনিয়নের গ্রিন গ্রিন ডিল প্রোগ্রাম আছে, এর আওতায় নবায়নযোগ্য শক্তি এবং কার্বন নির্গমন হ্রাস প্রকল্পে ফান্ড পাওয়া সম্ভব। এক বিলিয়নের বেশি ফান্ড পাওয়া সম্ভব এখান থেকে। জাপান দেয় এখানে ফান্ড, এখানে এনার্জি এফিসিয়েন্সি বাড়ানোর জন্য তারা ফান্ড দেয়। গ্রামীণ অবকাঠামো এবং টেকসই কৃষি প্রকল্পে এরা ফান্ড দেয়। এখান থেকে চার পাঁচশো মিলিয়ন ডলার পাওয়া যেতে পারে। এটা ছাড়াও এগুলো তো গেল সরকার ফান্ড, এটা ছাড়াও বেসরকারি খাত এবং ফাউন্ডেশনও ফান্ড দেয়। কিন্তু Bill and Melinda Gates Foundation ওরা ফান্ড দেয়, জলবায়ু অভিযোজনের জন্য দেয়, কৃষিখাতে কার্বন নির্গমন হ্রাস প্রকল্পে অর্থায়ন করে এরা। এখান থেকে খুব যে বেশি পাওয়া যাবে তা না, কিন্তু পঞ্চাশ থেকে একশো মিলিয়ন ডলার পাওয়া যায়, এটাই কত তো, তাই না? কে দেয় এত টাকা? তারপরে রকফেলার ফাউন্ডেশন ওরাও দেয়, এই নবায়নযোগ্য শক্তিতে দেয়। এরা বিল মেলিন্ডা গেটস ফাউন্ডেশন থেকে একটু বেশি দেয়, বা ধরেন দুইশো মিলিয়ন তো এখান থেকে পাওয়া সম্ভব। তাই এই ফান্ড পাওয়ার জন্য আপনি কি করবেন? প্রথম কাজ হচ্ছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বাংলাদেশকে তুলে ধরতে হবে। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর তালিকায় আছে। এইটা আমাদের জন্য একটা সবচেয়ে বড় পয়েন্ট। কয়া লাগবে যে বড় ফান্ড না পেলে বাংলাদেশের অর্থনৈতিক এবং পরিবেশগত স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে। এটা ছাড়া আঞ্চলিক এবং বহুপাক্ষিক লবিং করতে হবে। জি সেভেন্টি সেভেন আছে, চায়না আছে, এসআইডিএস আছে, আবার এই এলডিসি একটা ব্লক আছে, এদের সাথে একত্র হয়ে উন্নত দেশগুলোর কাছে চাপ সৃষ্টি করতে হবে এবং বড় বড় এবং বহুমুখী প্রকল্প প্রস্তাব তৈরি করতে হবে। যেমন ধরেন আমি বললাম আগেই, নবায়নযোগ্য শক্তি, উপকূলীয় সুরক্ষা, গ্রামীণ উন্নয়ন প্রকল্প, বড় আকারের প্রস্তাব, তো ছোট ছোট না। গ্রামীণ ব্যাংক যেগুলো করে বা প্রফেসর ইউনূস যেগুলো করে এগুলো ছোট প্রস্তাব, বড় প্রস্তাব তৈরি করতে হবে। প্রফেসর ইউনূসের এই ক্ষেত্রে অভিজ্ঞতা আছে, উনি বলে দিতে পারবেন কি কি ক্ষেত্রে প্রস্তাব তৈরি করা যায়। দুই থেকে তিন বিলিয়ন ডলার আমরা এখান থেকে আনতে পারি। জলবায়ুর অভিযোজন এবং স্থায়িত্বের উদ্ভাবন, যেমন ধরেন স্থানীয় উদ্ভাবন, যেমন solar home system, biogas plant, smart grid, এই সমস্ত প্রকল্পে আমরা প্রচুর ফান্ড পেতে পারি। তো আমরা যদি লবিং টবিং করতে পারি, বড় প্রকল্প।